ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের স্বাগত। মেষ রাশি বন্ধুরা, আজ আপনাদের নিয়ে অনেক মহত্বপূর্ণ এই জ্যোতিষী কার্যক্রম, কারণ কুয়া স্বয়ং পিপাসিতের পাশে আসবে। বন্ধুরা, অনেক বড় ঝটকা লাগবে আপনাদের শত্রুদের, আর একথার আমি গ্যারেন্টি দিচ্ছি, এ সত্য কথা হবে। তার সাথে আমি বলতে চলেছি যে বন্ধুরা, আপনারা স্বপ্ন ভাবতে পারেন নাই কি নতুন বছরের শুরুয়াত এমনটি হবে। অনেক বড় খবর এনেছি আপনাদের নিয়ে। আজ দুপুরে আপনাদের হতে চলেছে অনেক বড় চমৎকার। হ্যাঁ বন্ধুরা, আর তার সাথে আমি আপনাদের বলে দিই কি, এই চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুর ভয়ঙ্কর রূপ সামনে আসবে। আপনাদের বলে দিই কি, ভিডিও সম্পূর্ণ আপনাদের গ্রহ গোচর পর আধারিত। বন্ধুরা, ভিডিওতে অনেক গম্ভীর আর সাবধানিয়া আর মহত্বপূর্ণ উপায় বলা হয়েছে, অতএব ভিডিওকে শুরু থেকে অন্ত পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের জীবন সার্থক হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলে দিই কি, আজ দুপুরে আপনাদের এমন একটি জিনিস মিলবে, সোনার এমন এক বস্তু মিলবে, যা পেয়ে আপনাদের জীবন সকল জীবনের সকল কষ্ট দূর হয়ে দূর করে দিতে পারবেন, নিজের জীবনকে এক নতুন দিক দিতে পারবেন। কিন্তু বন্ধুরা, আপনারা সর্বদাই এই এক ভুল করে থাকেন যে কোনো কাজ করার পূর্বে সকলকে বলে দেন, হাল্লা করে দেন, গুপ্ত রাখতে জানেন না, যার ফলে আপনাদের বনে বনায় কাজও খারাপ হয়ে যায়। বন্ধুরা, বর্তমানে আপনাদের সময় সময় এবং দিন ভালো থাকবে, তাই আপনারা আপনাদের কার্যক্ষেত্রে ঠিকভাবে কাজ করতে পারবেন। কিন্তু বন্ধুরা, আপনারা মন লাগিয়ে কাজ করতে পারেন না, আপনাদের মন সর্বদা উতাবলা হয়ে থাকে। এর কারণ কি? এর পেছনের রহস্য জানার চেষ্টা করবেন। বন্ধুরা, অর্থ উপার্জনের জন্য আপনাদের পরিশ্রম করতেই হবে। যদি এইভাবে উতাবলা হয়ে আপনারা কাজ করেন, তাহলে জীবনে কোনোদিন শীঘ্র ধনী হতে পারবেন না। তাই মন স্থির করে কাজে লাগাতে হবে। আর সময় সময় পর আপনাদের দেবী দেবতার পূজা আরাধনাও করতে হবে, তাহলে আপনাদের জীবনে অনেক ধনী হতে পারবেন। এসব কথা আপনাদের জীবনের সহিত সম্বন্ধ রাখে, এই জন্যই আমার সব কথা ধ্যানপূর্বক শুনবেন। বর্তমানে এমন খুশির খবর আপনাদের প্রাপ্ত হতে চলেছে, যা কলিযুগে এক অনেক বড় খুশির খবর হবে। এইসব শুনে আপনারা খুশিতে নৃত্য করতে থাকবেন, একথার পুরো গ্যারান্টি দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কারণ এমনই এক শুভ ঘটনা আপনাদের জীবনে প্রথমবার হতে চলেছে, যা দেখে আপনাদের নিজের চোখের উপর বিশ্বাস হবে না। কিন্তু আমি আপনাদের বলে দিই, এ শুভ ঘটনা নয়, এ ভগবানের দেওয়া বরদান। এমন সময় সবার প্রাপ্ত হয় না, অনেক ভাগ্যশালী এবং ভাগ্যবানদের দেখা যায়। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘর পরিবারে খুশির কোনো ঠিকানা থাকবে না। এই খুশির খবর খবরে রাতের ঘুম এবং দিনের শান্তি উড়িয়ে নিয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের বলে দিই কি, আপনারা এবার ভিখারি থেকে রাজা হতে চলেছেন, কিন্তু তার মাঝখানে যে বাধা আছে সেই বাধাকে আপনাদের বুঝে নেওয়া অতি আবশ্যক। আর এই বাধার সমাধান জানারও আপনাদের অত্যন্ত আবশ্যক আছে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই কি, অতীতে আপনারা আপনাদের জীবনকালে সুখের একটুও ঝলক দেখেন নাই। যে অর্থ উপার্জন করেছেন তা এক দিক থেকে এসেছে আর অপর দিক থেকে খরচা হয়ে হয়ে গেছে, একটুও বাঁচিয়ে রাখতে পারেন নাই। বন্ধুরা, আজ পর্যন্ত আপনাদের জীবনে এক প্রবলেম শেষ না হতে আরও দ্বিতীয় প্রবলেম সামনে এসে দাঁড়িয়ে গেছে। আজ পর্যন্ত আপনাদের জীবনকালে এমন এমনি অনেক সমস্যা আপনাদের ঘিরে থাকতো, নিজের জীবনে কোনোদিন খুশি হতে পারেন নাই। তার সাথে সাথে লোক আপনাদের পরেশানি করত, আপনাদের ভাবনার কেউ মর্যাদা দিত না। যে কথা আপনারা বলতে চাইতেন লোক তার মজাক বানিয়ে নিত। বন্ধুরা, আপনাদের জীবনে এমন দিন এসেছে যখন আপনারা কেবল চোখের জল বইয়েছিলেন, কিন্তু কখনো নিজের মনের ব্যথা কাহাকেও বলতে পারেন নাই। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই কি, আজকের এই ভিডিওকে আপনারা শুরু থেকে অন্ত পর্যন্ত ধ্যান সহকারে অবশ্যই দেখবেন। যদি এই ভিডিও আপনাদের জীবনে কাল জীবনকালের এক পরিশানিকে জ্বর থেকে শেষ না করে দেয় তবে বলবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে যে জানকারি দিতে যাচ্ছি আর তার সমাধানও বলতে চলেছি, অত বন্ধুরা ধ্যান সহযোগে শুনুন। তাই এই ভিডিওকে ধ্যান দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এ আপনাদের জীবনের ব্যাপার। আপনাদের জীবন যে যে জীবনে যে যে প্রবলেম কয়েক বছর ধরে চলে আসছে সেসব প্রবলেমের সমাধান আমি আজকের এই ভিডিওতে বলতে চলেছি। বন্ধুরা, আপনাদের প্রবলেম শ পার্সেন্ট শেষ হয়ে যাবে। তবে এবার ভিডিওটি প্রারম্ভ করছি। তার পূর্বে মাতা দুর্গাকে ভক্তিভাবে ধ্যান করে জয় মা দুর্গা অবশ্যই বলবেন। বন্ধুরা, মনে রাখবেন, যাদের সাথে মা দুর্গা আছেন তাদের কেউ কোনো দিন কিছু করতে পারবে না। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই কি, শত্রু আপনাদের কোনো দিন দেখতে পারে না। এক কথা বন্ধুরা, আপনারা দেখে থাকবেন, যখন আপনারা সফল হন তখন আপনারা প্রসন্ন হন, যখন কোনো যখন কখনো কোনো জিনিস আপনাদের পরিশ্রম করে প্রাপ্ত হয় তখন এই শত্রু তখনই শত্রুরা আপনাদের নিয়ে কোনো না কোনো ষড়যন্ত্র অবশ্য করতে থাকে, যার জন্য আপনাদের ভালো দিন বরবাদ হয়ে যায়। কিন্তু বন্ধুরা, এক কথা, এসব তো বাইরের শত্রু, কিন্তু সেসব শত্রুর কি করবেন যে আপনাদের গৃহেই আছে বা আপনাদের সামনেই আছে, যে আপনাদেরকে শান্তিতে বাঁচতে দিতে চায় না? হ্যাঁ বন্ধুরা, আপনাদের শুনে অনেক আশ্চর্য হবে, কিন্তু আপনাদের আশেপাশেই কিছু এমন লোক আছে যে আপনাদের খুশি দেখতে পারে না, সর্বদা আপনাদের নিয়ে ষড়যন্ত্র করতে থাকে, কিন্তু বাইরে দেখায় না, মুখোশ পরে থাকে, মানে লোক দেখানি দেখায় যে সে আপনাদের কত আপন, আর মনে মনে সর্বদা আপনাদের নিয়ে বিষ ঘোলতে থাকে। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই কি, এমন শত্রু অনেক ভয়ঙ্কর হয় যারা লুকিয়ে থাকে, যেমন স্ত্রী রূপে, ভাই রূপে, আত্মীয় স্বজনের রূপে আপনাদের নিকট থাকে। এসবের থেকে সাবধান থাকবেন। বন্ধুরা, আমি বলি কি, আপনারা অনেকই শান্ত স্বভাবের মানুষ। যখন আপনাদের জীবনে কোনো ছোট ছোট কাজ প্রাপ্ত হয়ে যায়, তাতেই আপনারা যেমন তেমন করে চালিয়ে নিন, কারোর নিকট হাত পাতেন না, কিন্তু আপনারা অন্যকে খুশি রাখার চেষ্টা করেন। কোনো দিন আপনার কোনো কোনো দিন আপনার কোনো সম্মান কেউ দেয় না, কেবল লোক দেখানি করে। আশ্চর্যের কথা এই যে বন্ধুরা, যাদের জন্য আপনারা নিজের সব কিছু তাদের উপর উজাড় করে উজাড় করে দেন, নিজের কাছে কিছু রাখেন না, এমনকি আপনারা সর্বদা তাদের ভালোর জন্যই চিন্তা করেন, কিন্তু তারা কখনো আপনার ভাবনার বা প্রেমের মান দেয় না। বন্ধুরা, সকল মানুষের সহ্যের এক সীমা থাকে। যদিও জানি মেষ রাশিওয়ালা জাতকরা জাতকদের সহনশক্তি অসীম হয়। আপনারা হাজার কষ্টের মধ্যেও কারো নিকট সাহায্য চান নাই বা হাত পাতেন নাই, নিজের মনোবল কখনো কম হতে দেন নাই। এটাই আপনাদের রাশির স্বভাব। আপনাদের এই স্বভাবই আপনাদের একদিন অনেক বড় ধনবান বানিয়ে দেবে। বন্ধুরা, আপনারা মনে মনে কোনো কারবার করার, আত্মনির্ভর বানার স্বপ্ন দেখেন, আর এই জন্য আপনারা এমন কাজ করতে থাকেন যার জন্য আপনাদের অনেক পরিশ্রম করতে হয়। বন্ধুরা, এর ফলে আপনাদের অনেক তাড়াতাড়ি অনেক বড় সফলতা মিলবে অবশ্যই। বন্ধুরা, মেষ রাশির জাতকদের এক অনেক বড় স্বভাব এই যে আপনারা কাহারও নিকট দয়ার ভিক মাগেন নাই, এ আপনাদের স্বভাবের বিরুদ্ধ, যার জন্য আপনাদের যতই দুঃখের সামনে দুঃখের সামনা কেননা করতে হয়, আপনারা আপনাদের আত্মসম্মান একটুও আত্মসম্মানে একটু আঁচ আসতে দেন না। মেষ রাশিওয়ালা, আপনারা যা করতে চান তা পুরা করেই ছাড়েন। আপনারা একটু জিদি স্বভাবের হন, আর এর জন্য এক না একদিন বড় লক্ষ্য অবশ্যই লক্ষ্য অবশ্যই প্রাপ্ত করবেন।
আর আত্মনির্ভর হয়ে যাবেন। বন্ধুরা, এই পরিস্থিতি কখন আসে? যখন আপনারা আপনারা কাহাকেও অধিক প্রেম করেন, আপনারা আপনাদের প্রেম সত্যিকারের, তাই তাদের ছোট থেকে ছোট কথারও আপনাদের নিকট অনেক মহত্ব থাকে। আপনাদের সর্বদা তাদের আপনারা সর্বদা তাদের খুশি থাক খুশি রাখতে পছন্দ করেন। তাদের ছোট ছোট খুশি আপনারা পুরা করার চেষ্টা করতে থাকেন। পুরা মনকে আপনারা প্রেম করেন, পুরা মন থেকে আপনারা প্রেম করেন। কিন্তু বন্ধুরা, এতে কি হবে? আপনারা আপনাদের মনের কথা তাদের সহিত মন খুলে বলে দিন, কিন্তু সামনেবেলা আপনাদের ভাবনার কোনো মূল্য দেয় না। আপনার সকল কথা অগ্রাহ্য করে উড়িয়ে দেয়। আপনাদের ভাবনা ওদের নিয়ে কোনো মান্যতা রাখে না। তাই বন্ধুরা, এর কারণে আপনাদের মনে দুঃখ হয়, যার জন্য আপনাদের অনেক কষ্ট হয়। কিন্তু বন্ধুরা, এসব আপনারা হাসতে হাসতে সহ্য করে নিন। মেষ রাশি জাতকদের সহনশীলতা এবং ধৈর্য শক্তি অপার, তাই তাই এত সহ্য করেন, কারণ আপনারা অনেক দয়ালু হন। আপনারা কারো মনে দুঃখ দিতে পারেন না, সর্বদা অপরের ভালোই ভাবেন, নিজের ভালোর দিকে ধ্যান দেন নাই। সর্বদা ভাবতে থাকেন আমরা পাছে স্বার্থী হয়ে যাচ্ছি, তাই নিজের উপর ধ্যান দেওয়া ছেড়ে দেন। কিন্তু এ সত্য বন্ধুরা, এ সংসারে নিজের ভালো নিয়ে চিন্তা করা কোনো অন্যায় নয়। এ আপনাদের অধিকার আছে নিজের ভালো নিয়ে চিন্তা করা। বন্ধুরা, আপনাদের সামনে যদি কেউ অনেক পরেশানিতে থাকে, বেচারার পরিস্থিতি অনেক খারাপ থাকে, তা দেখে আপনারা যে কোনো পরিস্থিতির মধ্যে থেকেও তাদের সহায়তা করবেন। আপনারা একদম পেছনে সরে যাবেন না। তখন আপনারা নিজের দিক দিকে একটু ধ্যান দেবেন না, নিজের সব কিছু দেখেও তাদের জীবনে খুশি আনার প্রয়ত্ন করবেন। এ আপনাদের দয়ালুতার অনেক বড় প্রমাণ। আমি সত্যি বলছি বন্ধুরা, একবার নিজের মনে বিচার করে দেখবেন, আপনারা প্রতিবার অপরের সহায়তা এমন পরিস্থিতির মধ্য দিয়ে করেন যখন আপনাদের কোনো সহায়তা করার স্থিতি থাকে না। পরে সহায়তা করার ফলে আপনারা অনেক পরিশান আপনাদের অনেক পরেশানি হয়ে পরেশানি হয়, কিন্তু তা সত্ত্বেও আপনারা অপরকে সহায়তা করার জন্য পেছনে চলে যান নাই। বন্ধুরা, অপরের সহায়তা করা ভালো কথা, কিন্তু বন্ধুরা আমি বলতে চলেছি কি, এমনটি করুন, কোনো সমস্যা নেই, কিন্তু অনেকবার এমন দেখা গেছে যে আপনাদের রাশির জাতকরা পরের সহায়তা করতে গিয়ে নিজের অনেক বড় নুকসান করে থাকেন, নিজের জীবনে অনেক পেছনে চলে যান, অপরজনকে আগে আগে বাড়িয়ে দেন। এই চক্করে আপনার কোনো আপনার কোনো কোনো জিনিসের থেকে দূরি বানিয়ে নেন, যার জন্য আপনারা আপনাদের সফলতা সে আরও পেছনে চলে যান। বন্ধুরা, এইসব কথার মধ্যে আরও এক কথা হলো যা অনেক ভয়াবহ, কারণ আপনাদের এই উদারতার উদারতার বন্ধুরা কেউ কেউ লাভ উঠিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা কখনো কখনো বুঝতে পারেন যে লোক চালাকি করে অথবা বদমাশি করে আপনাদের ভাবনার লাভ নিয়ে নেয়, আর পরে আপনারা আফসোস করতে থাকেন। বন্ধুরা, এবার আমি আপনাদের বলি, আপনাদের সতর্ক থাকার আবশ্যক। যদি আপনারা এখনও কোনো সতর্কতা না না করেন তাহলে আপনারা আপনারা জীবনে অনেক বড় গর্তে পড়ে চলে গর্তে পড়তে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের নিজের দয়া মায়া ত্যাগ করতে হবে, কারণ দুনিয়া এত সোজা নয় আপনারা যতটা এদের মেনে চলেন। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের শক্ত হতে হবে এবং আপনাদের মনে এক সংকল্প নিতে হবে যে নিজের কমজোর কাহাকেও দেখাবেন না, তার সঙ্গে নিজেকে কোনো দিক দিয়ে কাহাকেও ব্যবহার করতে দেবেন না। আর বন্ধুরা, আমি আপনাদের বলি দিকি, আপনারা সত্যি করে নিজের হৃদয়ে হাত রেখে বলুন তো, আমি যে কথা আপনাদের বলছি তা আপনাদের সঙ্গে হচ্ছে কি না? বন্ধুরা, এবার আমি আপনাদের বলছি যে আপনাদের মানে মনে সংকল্প নিতে হবে যে আজ থেকে ওই স্বার্থী লোকদের থেকে দূর থাকতে হবে, তাদেরকে এমন শিক্ষা দিতে হবে যা তারা স্বপ্নও ভাবে না। বন্ধুরা, এবার আপনারা বিশ্বাস করুন যে আপনাদের ভালো সময় আসতে চলেছে, আপনাদের গ্রহের চাল অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এর জন্য আপনাদেরকে সাবধানে থাকা আবশ্যক, তা না হলে প্রতিবারের মতো আপনারা আগের মতো ভুল করে থাকবেন আর আপনাদের সফলতা প্রাপ্ত করার থেকে পুনঃ অসমর্থ থেকে যাবেন। বন্ধুরা, আপনাদের হৃদয় অনেক বড়, এবার আপনাদের জীবনে অনেক খুশির দিন আসবে। তা দেখে যারা আপনাকে জীবনে তা জীবনে ধোকা দিয়েছে তারা পুনঃ আপনার সাথ দিতে চাইবে, আপনার আপনাদের নিকট মাপ চাইবে, আপনাদের সহিত প্রেমপূর্বক আচরণ করবে, কিন্তু এসব নকল হবে। আপনাদের মনে রাখতে হবে আপনারা তাদের কোনো রূপে মাপ করবেন না, তা না হলে পুনঃ বিপদে পড়তে বিপদে পড়ে যাবেন। বন্ধুরা, এবার আপনাদের বলি কি বলে দিই কি আপনাদের মনে মান সম্মান কখন ফিরে আসবে, আপনাদের সফলতা কখন প্রাপ্ত হবে। তাই আপনাদের বলে দিই কি, এই কলিযুগে শনিদেব ন্যায়ের দেবতা বলা হয়, কর্মের দেবতা বলা হয়, আর শনিদেবের আপনাদের উপর পুরা দৃষ্টি পড়েছে, পুরা কৃপা পড়েছে। কারণ আপনারা জানেন কি গ্রহের চালের হিসাবে শনিদেব বর্তমানে বক্রি অবস্থাতে আছেন। এর কারণে আপনাদের উপর শনির কৃপা হতে চলেছে। শনিদেব আপনাদের উপর পুরা কৃপা দৃষ্টি বানিয়ে আছেন। এই সময় আপনাদের অতি সাবধানে চলতে হবে। হ্যাঁ বন্ধুরা, শনিদেব যাদের উপর কৃপা করেন তাদের উপর খুশি বর্ষাতে থাকেন, কিন্তু ভুলের কোনো মাপ হয় না। মানে মনে রাখবেন বন্ধুরা, শনিদেব ন্যায়ের দেবতা হন। তাই বর্তমানে যদি আপনারা কোনো ভুল করে থাকেন তাহলে শনি মহারাজ তার দণ্ড অবশ্যই দেবেন। বন্ধুরা, এই সময় আপনারা দুষ্টের সহিত ফোনে ও ফোনেও কোনো সম্পর্ক রাখবেন না যারা আপনাদের ধোকা দিয়েছিল। বন্ধুরা, এবার আপনাদের ভালো সময়ের প্রারম্ভ হতে চলেছে। কলিযুগের তীব্রতা স্বয়ং শনিদেব আপনার হাত ধরে নিয়েছেন। শনিদেব এবার আপনাদের সাথে আছেন, আপনাদের খুশি এবার আপনাদের অপেক্ষা করে আছে। হ্যাঁ বন্ধুরা, যে লোক আপনাদের সহিত খারাপ ব্যবহার করেছে তাদের এক এক করে শনিদেব স্বয়ং দণ্ড দেবেন। তারা নিজের কর্মের ফল নিজেরাই ভুগবে। বন্ধুরা, আপনারা এই ধ্যান রাখবেন যে আপনাদের কিছু করতে হবে না, কারো নিয়ে কোনো খারাপ বিচার রাখবেন না। আপনাদের ভাগ্যের সফলতা সিঁড়ি বনে সফলতার সিঁড়ি বনে গেছে। বন্ধুরা, ভালো এবং সজ্জন মনুষ্যকে শনিদেব সর্বদা কৃপা করে থাকেন, সকল সফলতা দেন। আপনাদের ছোট থেকে ছোট গতিবিধির বিধিরে বড় লাভ প্রাপ্ত হয়ে প্রাপ্ত হবে। আর তার জন্য আপনাদের ধ্যান রাখতে হবে নিজের কর্ম এবং কথাবার্তা যতটা সম্ভব পরিষ্কার ভাব পরিষ্কার রাখার। এই অবস্থায় আপনাদের কারো নিয়ে মনে কোনো খারাপ ব্যবহার রাখবেন না। হ্যাঁ বন্ধুরা, আমি বলে দিই কি, কাল সন্ধ্যে থেকে আপনাদের উপর শনিদেবের কৃপা বর্ষাতে চলেছে। শনিদেব আপনাদের উপর নিজ কৃপা দৃষ্টি দেবেন। এরপর আপনাদেরকে আমার দ্বারা আমার বলে দেওয়া সাবধানিয়া বিশেষ সাবধানেতে বিশেষ ধ্যান রাখতে হবে। তারপর আপনারা দেখবেন কি আপনাদের জীবনে এক নতুন জগতের প্রারম্ভ হতে চলেছে। এইভাবে কয়েক মাস পর্যন্ত শনিদেবের কৃপা আপনাদের উপর বর্ষাতে থাকবে। তারপর আগে চলে আপনাদের পুরা সফলতা প্রাপ্ত হবে। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনা আপনাদেরকে খারাপ লোক থেকে দূরে থাকতে হবে। তাছাড়া কোনো বদ নেশা বা দুষ্ট লোকের সান্নিধ্যে আসবেন না, খারাপ দৃষ্টিতে কাহাকেও দেখবেন না, মহিলাদের ইজ্জত করবেন। হ্যাঁ বন্ধুরা, নিজের জীবন পরিষ্কারভাবে অতিবাহিত করবেন, তাহলেই শনিদেব আপনাদের সুকর্মের দ্বিগুণা ফল দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবার আপনাদের সুদিন এসে গেছে। আপনাদের সকল দুঃখের হিসাব হিসাবের সময় স্বয়ং স্বয়ং আপনাদের দেবে।
আপনাদের ভাবনার মহত্ব হবে, আপনাদের মান সম্মানও প্রাপ্ত হবে, কারণ শনিদেব আপনাদের উপর অনেক বড় কৃপা দৃষ্টি বর্ষাতে যাচ্ছেন। বহু বছর পর আপনাদের কুণ্ডলিতে এই রাজযোগ বনেছে, যাতে আপনাদেরকে ভিখারি থেকে রাজা বানাতে যাচ্ছেন। এবার সমাজ আপনাদের মান সম্মান ইজ্জত এবং পদ বাড়া পদ সমাজে আপনাদের মান সম্মান ইজ্জত এবং পদ বাড়তে চলেছে। এবার আপনারা দিন দুগুনি এবং রাত চৌগুনি সফলতা প্রাপ্ত করবেন। বন্ধুরা, সৎ পথে সৎসঙ্গে থাকবেন এবং পূজা পাঠ করতে থাকবেন। শনিদেব আপনাদের উপর অতি প্রসন্ন থাকবেন। তাই শনিবার দিন শনিদেবের মন্দিরে গিয়ে সরষের তেলের এক প্রদীপ জ্বালাবেন আর ছায়াদান করবেন। এইভাবে এগারো শনিবার করবেন। শনিদেবের মন্ত্র ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্র জপ করবেন। আর নিজের গৃহে শনিদেবতার নামে এক সরষের তেলের প্রদীপ জ্বালা জ্বালানো প্রারম্ভ করে দেবেন। আপনি দেখতে পাবেন আপনাদের জীবনে কত চমৎকার দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের কাজকর্ম ভালোভাবে হতে থাকবে, চাকরিতে পদোন্নতি হবে, যাদের চাকরি নেই তাদের ভালো ভালো চাকরির প্রস্তাব আসবে। বন্ধুরা, সৎ পথে চলে ভালোভাবে কর্ম করতে যাবেন, অলস হবেন না। দেখবেন চারিদিক থেকে কেবল সফলতা সফলতাই প্রাপ্ত হবে। আপনাদের আয়ের স্তোত্র বাড়তে দেখা যাবে। আপনাদের দাম্পত্য জীবনে জীবনের যত মতভেদ দূর হয়ে গিয়ে তাতে প্রেমে পরিণত হবে আর সম্বন্ধ খুশির হবে। আপনাদের জীবন বদলে যাবে। আপনারা প্রতিদিন হনুমান চালিসা পাঠ অবশ্যই করবেন। শনিবার কাল কালো কুকুরকে আর কাককে খাবার খাবার খাওয়াবেন, ভিখারিকে দান করবেন। এসব করলে শনিদেব আপনাদের উপর সদা প্রসন্ন থাকবেন। অত বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে আদর সহকারে শ্রদ্ধাভাবে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা, হর হর ভোলানাথ, জয় শনিদেব। নমস্কার।